হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি লিখন বস্ত্রবিতানে। লিখন থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
তো বড়দের গোল জামা দেখাবো আপু।
আচ্ছা, বড়দের গোল জামা, এগুলো কিন্তু খুবই সুন্দর।
এই যে গোল জামা, এগুলো জামা
এই যে
খুব অফারে ছাড়বো আজকে, দেখেন
ভালো লাগলে দ্রুত অর্ডার করবেন।
বড়দের, বড়দের অফার আপু মাত্র 300 টাকা, খালি 300, খালি 300।
এগুলো কি কোনো অফার দিয়ে দিচ্ছেন? এগুলো কত করে থাকবে? আচ্ছা, এগুলো থাকবে মাত্র 300 টাকা। একদম সুতির মধ্যে বড়দের এমব্রয়ডারি করা আছে। এগুলো আপনারা মাত্র 300 টাকায় পেয়ে যাচ্ছেন। যেটা আপনাদের ভালো লাগে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন, একদম home delivery.
Home delivery সব বড়দের আপু, এগুলো আজকে সব বড়দের ছাড়ছি, আজকে সব বড়দের মাত্র 300।
ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। বড়দের সব দেখেন মাত্র 300। এগুলো খুবই অফার প্রাইজে আপনারা পেয়ে যাচ্ছেন অনলি 300 টাকায়। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। এগুলো কিন্তু একদম গাউন, ওয়ান পিস গাউন, এগুলো একদম ঘেরযুক্ত।
হ্যাঁ, ওয়ান পিস গাউন,
যেটাই নেবেন মাত্র 300 টাকায় পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করেন। ঘরে বসে অর্ডার করবেন এবং ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন। কম দামে সেরা মানের কালেকশন, যেটা দেখছেন সেটাই পাবেন। স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপেও চলে আসতে পারেন এবং তার পাশাপাশি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারেন মাত্র 300 টাকা। যেটাই নেবেন মাত্র 300 টাকায় পেয়ে যাচ্ছেন। দেখেন একদম সুতি, জি একদম সুতির মধ্যে
একবারে সুতি জামা।
একবারে সুতি,
থাকছে, দ্রুত অর্ডার করতে হবে।
একবারে সুতি গাউন।
অনেক সুন্দর,
এগুলো আবার নাইরা থ্রি পিস, এগুলো 300।
এগুলো 300। দেখেন অনেক সুন্দর,
এটা রেডিমেড পায়জামা, রেডিমেড ওড়না,
যেটাই দেখছেন 300 টাকা।
সুতি।
সুবর্ণ সুযোগ এটা আপনাদের জন্য, সুযোগটা কেউ মিস করবেন না।
এটা
স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। দেখেন হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ হচ্ছে
একবার থ্রি পিস।
ভাই রে, তিনটা মিলে 300 টাকা।
150 টাকা। না, একটা 300, ওটা সেট,
হ্যাঁ, তিনটে মিলে 300, একটাই 300 সেট।
সেট 300, ওটাই তো বলছি, তিনটা মিলে 300।
সেট 300। হ্যাঁ, জামা ওড়না সালোয়ার মিলে 300।
অফার অফার।
এই যে একবার রেডিমেড
যার ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। Last collection Likon Bastrabitan, railway Alamin hawkers market. Phone নাম্বারটা হচ্ছে 01759661501।
59 1501।
তো আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।
আরও যদি।